Everyone, welcome back to my channel Blooming Kakan nine three. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আজকে বড়দির বার্থডে যেহেতু ছিল কালকে সংক্রান্তির দিন, তো আজকে বড়দি খাওয়া দাওয়া করাবে সবাইকে। আমাদের এখানে এসছে, হাবড়ায় এসছে, হাবড়ায় একটা রেস্টুরেন্টে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো সেখানে যাওয়ার জন্যই আমি রেডি হয়ে গেছি। তো গুড মর্নিং এখন কেন বললাম না, কারণ এখন অলরেডি দুপুর হয়ে গেছে, তো তার জন্য আর কি গুড মর্নিং না। তো এই যে আলমারিও খোলা দেখতে পাচ্ছ, এখন মা রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। আমি হাফ রেডি হচ্ছি। হাফ রেডি কেন বলছি, আমি এখান থেকে সোজা এখন পার্লার যাবো, তোমার হচ্ছে হেয়ার ওয়াশ করাবো, একটুখানি হেয়ার ওয়াশ করে ব্লো ড্রাই করাবো, একটু সুন্দর লাগতে হবে, সুন্দর সুন্দর পিকচার্স ক্লিক <laughs> করবো তার জন্য, তাই আর কি। তো এখন আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিয়ে তাড়াহুড়ো করে ভিডিওটা শুরু করে দিলাম। বাদ বাকি ইনসিডেন্টস তো তোমরা পরেই দেখতে পাবে। ইনসিডেন্টস কেন বলছি, বাদ বাকি পুরোটা তো তোমরা দেখতেই পাবে পরে। তো কেমন লাগছে আমাকে, আমাকে কেমন লাগছে তোমাকে তোমরা সবাই জানিও আর কি। আর চলো আমি তাড়াতাড়ি বেরোই, তারপরে যেতে যেতে সব কিছু কথা হবে, ওকে? আর এই যে আরেকটা যাওয়ার আগে এই হ্যান্ডব্যাগটা আমি বাণীপুর মেলা থেকে কিনেছিলাম, তো কেমন হয়েছে সেটাও জানিও। আর এই ড্রেসের সাথে কেমন লাগছে, আমার আমি তো দেখেছিলাম যে আমাকে ভালো লাগছে, তবে তোমাদের কমেন্টটা নেওয়া জরুরি। তো চলো চলো গাইজ, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, বেরিয়ে নিই। সো গাইজ আমি বেরিয়ে পড়েছি, আর আজকে একটু বেশি খুশি খুশি লাগছে দেখতে। চুলটা যখন ওয়াশ হয়ে যাবে আর ব্লো ড্রাই হয়ে যাবে তো আরও বেশি ভালো লাগবে দেখতে, হ্যাপেনিং হ্যাপেনিং লাগবে দেখতে। একেতে তো খুশি রয়েছি কারণ অনেকদিন বাদে ফ্যামেলি গেট-টুগেদের। তো চলো আমি বেরিয়ে পড়েছি, মা বেরোচ্ছে, চলো যা যাক। তো বন্ধুরা চলে এসেছি আমি পার্লারে। আর এই যে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি এখন আপাতত এয়ারপোর্টে বসে রয়েছি সকালবেলা, সেখানে এসে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো সাইড থেকে একটু আওয়াজ আসবে, ওটা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এখন যে ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছ সেখানে আমি পার্লার থেকে বেরিয়ে গেছি। আর দেখো চুলটা যেরকম সুন্দর লাগছে, যেরকমটা বলেছিলাম।
ব্যাগটা দিলাম ওটা পছন্দ খুব।
এই যে চলে এসেছি, কেক নিয়ে চলে এসেছে দিদির পাশে, ব্লগ, দিদির ব্লগ চলছে বসে।
জানি না।
মাঝখানে তো কিন্তু আজকে বড় জামাই মাঝখানে বসছে, বউ আর শাশুড়ি। আর আমিও চলে এসেছি, আমার শরীরটা একটু খারাপ লাগছে তাই আমি একটু ফ্রেশ হয়ে নিই এখানে। দিদি ততক্ষণে কেক রেডি করুক। আচ্ছা
ঘুম পাড়া দিতে
কিভাবে দেবো?
আচ্ছা, আমি কথা বলে নিই, যদি
এখানে দিদির বিরিয়ানি,
মাটন বিরিয়ানি,
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারো, হোয়াটসঅ্যাপে
তোর
আমার চিকেন বিরিয়ানি,
পাঠিয়ে দেবো।
চিকেন বিরিয়ানি আর মটন বিরিয়ানি, তুহিন্দা তুহিন্দারও মটন বিরিয়ানি, আর মা রাইস,
তুই মটন বিরিয়ানি, মা বাবা ভেজ রাইস, চিকেন হান্ডি।
ভেজ রাইস আর চিকেন হান্ডি। কি হয়েছে তোমার মা?
কই
মুখ চোখ শুকিয়ে গেছে? আমার মুখ চোখ শুকানোর কথা আছে।
লিপস্টিক আনবো।
রাইস নেন, ওই যে রাইস রয়েছে তো।
তো কেকটা কাটবি না?
হুম, তোর জন্যই তো লেট হলো।
আর এক স্যালাড নিয়েছি, স্যালাড। এটার মধ্যে কি ছিল?
মাটন মহারাজা।
সুতপা কেক। দিদির ড্রেসটা আমি পরে দেখাচ্ছি পুরোটা।
কে রে?
আমার খাবার এখনো আসেনি, আমিও এসেছি লেট করে, আমার খাবারও লেট হবে।
কিচ্ছু খাবো না।
ও খাই না এক মুঠ কোনো রকম।
মা
কাজ চলছে,
না, অল্প করে নাও।
খাম খাবো না, প্লেটে আছে এটাই আমার।
খেতে পারে না, খেতে পারে না। আমার গ্রিল চিকেন চলে এসছে, এই যে এটা হচ্ছে আমার খাবার আজকের। আয় হায়,
এই কেকটা কোথায় রাখছে? এই যে এই যে একটা যাওয়ার সময় কাটবো।
আমারটা লাস্টে এসছে, কিন্তু সুন্দর লাগছে সব থেকে বেশি দেখতে আমার প্লেটটাই।
হ্যাঁ আর পারলাম না, হাত পারলাম। আমিও খেতে পারবো।
তো তুই খাবার দাবারের ভিডিও করছিস না?
কি আমি
হুম, চলো ওদের খাওয়া দেখে দিয়েছি, এবার আমি আমারটা খাই। তুই থাকবি তো?
হ্যাঁ
হ্যাঁ,
এ উমা, তুমি অন্য কিছু খাবা?
থাকবে থাকবে।
না। আইসক্রিম খাবা? ব্রাউনি দিতে বলবো একটা? ওটা খেতে পারবা, কেক দিয়ে আইসক্রিম দিয়ে ওটা খেতে পারবা।
তাহলে খা না।
ও তো খেতেই পারছো না, আমি বলছিলাম। হট চকলেট খুব সুন্দর লাগে দেখছি তো।
এক মুঠ খায়, এক মুঠ।
তুমি বেশি কথাই বলো না।
এই তো বললাম। আচ্ছা, বাচ্চা একটা এর চেয়ে বেশি খায়।
কয়দিন ঠিক ছিল, কয়দিন ঠিক ছিল, আবার দেখছি এরকম। দাঁড়াও, তোরা খা না, আমার খাওয়ার কোনো ইয়ে নেই। ওটা ভালো লাগবে খেতে, উপরে আইসক্রিম দেওয়া কি সুন্দর গলে গলে পড়ে, ভালো লাগে।
তোমার যেটা ভালো লাগে সেটা খাও।
কি হলো? তুই তাহলে মাটনটা তুলে দাও,
তুমি খাও না, তোমরা খাও না।
আমি খাব না। খাও খাও, আস্তে আস্তে খাও, কোনো তাড়াহুড়া নেই।
দাদানরা নিয়ে আসতে পারতে, আমি রাখতাম। হ্যাঁ, ও থাকলে ভালো হতো।
কে রবি?
হুম, ও আচ্ছা, আমি বাদ। আচ্ছা, তোমরা সবাই বলো সুতপার খাওয়া দেখো,
মনা ঘুমাইতেছে না?
হ্যাঁ।
সুতপার খাওয়া বলতে বলো, সুতপার খাওয়া।
হ্যাঁ,
হুম, ওই যে সুতপার খাওয়া হচ্ছে, সুতপারে ভালো লাগছে আজকে, কিন্তু সুতপার বর আজকে ভালো করে সাজে আসেনি।
নাপিত আসেনি, চুল কাটতে পারেনি,
ও ওই শোকে এইভাবে অবস্থা।
অনেকক্ষণ অপেক্ষা করছে, আসেনি। বারবার মেকআপ করবে নাকি? চুলটা বড় হয়ে গেছে।
সেনা ভবনের পয়সা লাগে না। তাহলে বললি কেন?
তাহলে আমার আমাকে আমার
না না তোরা খা।
তাহলে চলো আমরা খাবার এনজয় করি।
হ্যাঁ
Birthday to you, happy birthday to you, happy birthday to you.
নাও জন্মদাত্রী খাও, জন্মদাতা খাও, কাটা না।
এই তোল,
আমি দিচ্ছি। মা দিদি একটু খাওয়া দাও। হুম
ওরকম ভাবে কেন হাতে খাওয়া তুই? তো বন্ধুরা বাড়িতে তো চলে এসেছিলাম অনেকক্ষণ আগেই, কিন্তু ভিডিও ক্যামেরা অন করা হয়নি, মানে ফোন হাতেই নেওয়া হয়নি। তার কারণ হচ্ছে হঠাৎ করে একটা কল আসে যে মুম্বাইতে যেতে হবে খেলার কারণে। তো সেই তাড়াহুড়ো করে সব কিছু রেডি করার জন্য আর কি, তো ওই কাজে লেগে পড়েছিলাম। তো হঠাৎ করে এই কলটা আসার পরে এক্সাইটেড হয়ে গেছিলাম, আর এখন ঠিকঠাক করে মাথাও কাজ করছে না, যে মানে মাথা কাজ করছে না বলতে কি কি কোনটা নেবো কোনটা নেবো না। তো কী কাজের জন্য যাচ্ছি সেগুলো তো ওখানে গেলেই দেখতে পাবে। যতটা যতটা সম্ভব কি আমি ভিডিও করব আর তোমাদের সব কিছু দেখাবোই। আর আমার প্যাকিং হয়ে গেছে, মানে অলমোস্ট ডান। কিছু পেপার্স ডকুমেন্টস নেওয়া বাকি, সেগুলো নিলে সেগুলো প্যাকিং করলেই হয়ে যাবে। তারপর একটু ফ্রেশ আপ ফ্রেশন আপ হয়ে আমি একটু ঘুমাবো, কারণ একদম সকালবেলা বেরোতে হবে, লাইক সাড়ে পাঁচটার সময় বেরোতে হবে, পাঁচটা সাড়ে পাঁচটা। তো তার জন্য যতটুকু ঘুমানো যায় ততটুকু ঘুমাবো। আর এই যে আমার প্যাকিং হয়ে গেছে অলরেডি, এই যে ব্যাগ আমার প্যাকিং হয়ে গেছে। এই ব্যাগটা নিচ্ছি। প্রথমে স্কাই ব্যাগটা বের করেছিলাম, কিন্তু স্কাই ব্যাগের মধ্যে এত এটা তো অনেকটা ছোট ওটার থেকে, ওটা কুড়ি কেজি ধরবে আর এটা পনেরো, ওই তো ওরকমই হবে, পনেরো সামথিং। তো এটাতে পুরোটা ধরছিল। শীতকাল আরও জিনিসপত্র আরও বেশি, গরমকাল হলে একটু কম হয় জিনিসপত্র, কিন্তু এখন শীত যেহেতু শীতকাল আর একটু বেশি হবে, তার জন্য ওইটা আবার চেঞ্জ করে আমার ওই ব্যাগটা নিতে হলো। আমি এখনও হাঁপাচ্ছি, কারণ আমি এখনও ঠিকঠাক করে জলও খাইনি। সে যে এসেছি ওখান থেকে, তারপর থেকে আমার দৌড়োদৌড়ি চলেই যাচ্ছে, কখনো এটা কখনো সেটা। এখনও অনেক কিছু করা বাকি, যেমন আমি দুটো তিনটে প্রিন্ট আউট করার ছিল জিনিস, ডকুমেন্টস, সেটাও করতে পারিনি। এখন কালকে কখন কোথায় গিয়ে করবো সেটা দেখতে হবে। কালকে সকালে ফ্লাইট রয়েছে। তো আজকের জন্য আমি এখানেই বন্ধ করছি ভিডিওটা, কারণ এরপরে সব কিছু যেইটুকু প্যাকিং বাকি রয়েছে সেটা করে নিয়ে আমি একটু ঘুমাবো বললেই দিলাম যে একটু রেস্ট নেব। তো তার জন্য আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন যারা নতুন আমার ভিডিও দেখছো, এই ভিডিওটা থেকে যারা নতুন করে ভিডিও দেখা শুরু করবে, সাবস্ক্রাইব করো অবশ্যই, সাবস্ক্রাইব করতে ভুলো না। অ্যান্ড বেল আইকনটা টাচ করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার অবভিয়াসলি করো। টাটা। ওই যে মাও শুয়ে পড়েছে, অবশ্যই সবাই ঘুমিয়ে পড়েছে। অ্যাকচুয়ালি আমার জন্যই সবার ঘুমের এখন ডিস্টার্ব হচ্ছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, এগারোটা বাজে, আমার এখনও কাজ শেষ হয়নি। দেখা যাক কাজ কখন শেষ হয়। তো কালকে সকালে আবার দেখাচ্ছে। টাটা।